হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের সাথে আজকে একটা পাখির দল শেয়ার করব, যেটা হচ্ছে যে এই যে দেখতেছেন আপনারা হয়তো কালো এক ঝাঁক পাখি আকাশে উড়তেছে ঘুরতেছে মনের আনন্দে। তো ভাবলাম যে একটু ভিডিও করি আর আপনাদের সাথে শেয়ার করি, হয়তো আপনাদেরও ভালো লাগবে এই আর কি। তো আর আজকে আবহাওয়াটাও মোটামুটি ঠান্ডা ছিল, এই কয়েকদিন প্রচুর পরিমাণে গরম পড়তেছে। তো আজকে একটু বৃষ্টি হইলো, বজ্র হইলো, তারপর এখন আবহাওয়াটা একটু ঠান্ডা আছে। এই যে পাখিগুলো দেখতেছেন, মানে প্রচুর পাখি, প্রচুর, মানে পুরো আকাশে আকাশে ঘুরতেছে। তো ভাবলাম যে একটু শেয়ার করি, কিন্তু পাখিগুলো আমার থেকে অনেক দূরে ছিল, তাই তেমন একটা জুম করতে পারি নাই বা ভিডিওতে হয়তো ক্লিয়ার আসে নাই, এটা নিয়ে কেউ মন খারাপ করবেন না। তবে আকাশটা আর ওয়েদারটা অনেক জোস ছিল। তবে রোজার মধ্যে তেমন একটা গরম পড়ে না, কিন্তু রমজান মাস শেষ হওয়ার পর থেকে মানে রোজা নাই, রোজা আলহামদুলিল্লাহ মোটামুটি রমজান মাসে তারপরেও গরম থাকলেও সহ্য করা গেছে, রমজানে তেমন একটা সমস্যা হয় নাই। কিন্তু রমজান মাস যাওয়ার পরে এত পরিমাণে গরম পড়তেছে বলার মতো না। তবে আজকে একটু আকাশ খারাপ হয়েছিল, প্রচুর পরিমাণে বৃষ্টি আসার কথা ছিল, যে অবস্থা প্রথমে দেখছিলাম, পরবর্তীতে দেখলাম যে হালকা পাতলা কোনো রকম বাতাস হয়েছে আর একটু বৃষ্টির ফোঁট পড়ছে, তারপরে সব কিছু শেষ, আবার আগের মতো আবহাওয়া। তো আলহামদুলিল্লাহ তারপর মোটামুটি ভালো, অন্য দিনের থেকে আজকে আবহাওয়াটা অনেক ঠান্ডা আছে।